জগদ্দলে তৃণমূল নেতা খুনের ঘটনায় গ্রেপ্তার চারজন, সাংবাদিক সম্মেলন করে জানালেন নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে বুধবার খুন হন তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ। সেই খুনের ঘটনা নিয়ে সোমবার ব্যারাকপুর নগরপাল কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজুরিয়া। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, 2020 সালে খুন হয়েছিলেন আকাশ প্রসাদ নামের এক যুবক। সেই খুনের ঘটনায় অভিযোগের নাম ছিল তৃণমূল নেতা অশোক সাউয়ের। সেই খুনের ঘটনার বদলা নিতেই এই খুনের ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। ঘটনার সঙ্গে যুক্ত হিসেবে গ্রেপ্তার করা হয়েছে মৃত আকাশ প্রসাদের ভাই সুজল প্রসাদ সহ আরও তিনজনকে। এই ঘটনায় ব্যবহৃত দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। এছাড়াও নগরপাল সংবাদ মাধ্যমকে জানান,
অশোক সাউ মার্ডার যেটা 13 তারিখে, এই মাসে 13 তারিখে আনুমানিক 9টার সময় যেটা ঘটনা ঘটেছিল, যেটা আপনারা কভার করেছিলেন, সেই ঘটনা সম্বন্ধে আমরা একটা উল্লেখনীয় অগ্রগতি করেছি। আমরা আপনাদেরকে আমরা জানিয়েছি আগেই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, তাদের নাম হচ্ছে কৌশর আলী আর সুজল প্রসাদ এলিয়াস নাটকা। এরা দুজনই এফআইআর নেমড আছে। এফআইআর যে অশোক আছে তার ছোট ভাই প্রদীপ, ও এফআইআর কমপ্লেনটা করেছে। আমরা অনেকদিন ধরেই আমাদের সিসিটিভি ফুটেজ, ওখানকার যারা মানুষজন যারা আছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, অন্য আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস করে আমরা পিনপয়েন্ট করতে পেরেছিলাম কি কারা এই কাজটা করেছে। তাদের মধ্যে আমরা যে দুজন মেন ইম্পর্টেন্ট আসামি যে আছে তাদেরকে আমরা ধরতে পেরেছি। এদেরকে আমরা বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে প্ল্যাটফর্ম নম্বর 1 ওখান থেকে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এদের দুজনের নাম হচ্ছে সুজল প্রসাদ, যে ছোট ভাই হচ্ছে আকাশে। আকাশ যে আছে তার মার্ডার হয়েছিল 2020-তে, সেটা আপনারা জানেন। অ্যান্ড সেই ঘটনাতে যে আছে অশোক সাউ একটা এফআইআর নেমড অ্যাকিউজ ছিল, চার্জশিটেড অ্যাকিউজ ছিলেন, যে যার ডেথটা অন 13 যেটা হয়েছে। এই দুজন যারা আছে তাদের নাম হচ্ছে সুজল প্রসাদ অ্যান্ড একটা অন্য নাম হচ্ছে সানি দাস। এদের দুজনেই বাড়ি কেলা বাগান, ভাটপাড়া থানা। সুজল দাস, সানি দাস এরা দুজনই, যেভাবে আমি আমার প্রথম মিডিয়া ব্রিফিংয়ে আপনাদেরকে জানিয়েছিলাম কি আমাদের সন্দেহ আছে কি যারা সেম টিম, যারা লোক যারা আগে অ্যাটেম্পটস নিয়েছিল 2023, ফেব্রুয়ারি 2023-এ, তাদের উপরে সন্দেহটা আছে।
তো এদের দুজন সনি আর সুজল, এরা দুজন ফেব্রুয়ারি 2023-এ যে 307-এ ঘটনা ছিল, यानी গুলি চালানো ঘটনা ছিল, যার মধ্যে অশোক সাউ বেঁচে গেছিলেন, সেই ঘটনায়ও এরা দুজন ছিল। আমাদের পুরো তদন্তটা এখন পর্যন্ত পিওতে আরও হতে পারে, এটা এখনও তদন্ত চলছে। এখন আমরা পাঁচজনে ইনভলভমেন্ট যেটা পিওতে পাচ্ছি যারা আছে, তাছাড়া আরও নিশ্চয়ই তাদের রোলটা যারা এফআইআর উল্লেখ আছে তাদের রোল আমরা পুরোপুরি with honesty, with professional investigation যাচাই করব আমি, because মিডিয়ায় অনেকটাই এই নিয়ে কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্টস দেওয়া হয়েছে, তাই জন্যে আমি ওদের নামটা বলছি যেটা এখন পর্যন্ত আমরা পেয়েছি, and definitely this might change with as the investigation progress. দুজন যারা শনি অ্যান্ড সুজল, তাদেরকে আমরা আপনাদের সামনে এটা গতকালে ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তাছাড়া রাহুল, এর বাড়িও কেলাবাগান ভাটপাড়া থানায় আছে। অন্য হচ্ছে ভদু অ্যান্ড সুমিত, এদের বাড়িও কেলাবাগানে আছে। তো একটু আমি ব্রিফ করুন, তারপরে প্রশ্ন নেব। এটা পাঁচজন যেটা আছে তাদের ইনভলভমেন্ট, তাদের প্রেজেন্স আমরা পিওতে পাচ্ছি। এর মধ্যে প্রত্যেকই যারা আছে আমাদের প্রাথমিক ইনভেস্টিগেশনে প্রত্যেকই ওখানে আর্মস ও বোম এটা মার্ডার করার জন্য ব্যবহার করেছিল। আমরা দুটি আর্মস যারা আছে, ব্যবহৃত আর্মস যারা ইউজ যে ঘটনায় যারা ব্যবহার করা হয়েছিল সেটা আমরা রিকভার করেছি, প্রপার যেটা প্রক্রিয়া থাকে, আইনি প্রক্রিয়া। আর আমাদের ইনভেস্টিগেশনটা এখন রিগার্ডিং মোটিভ, যেটা আমি আগে বলেছিলাম, যেটা সন্দেহ প্রকাশ করা হয়েছিল, পরিবার পক্ষ থেকেও সন্দেহ প্রকাশ করা হয়েছিল, সেই মোটিভটাই এখন পর্যন্ত আছে। আকাশ যার মৃত্যু ফেব্রুয়ারি 2020-তে, সরি, নভেম্বর 2020-তে যেটা হয়েছিল, সেই মৃত্যুটা বদলা নেওয়ার জন্যই এই ঘটনাটা এরা মেনলি সুজল এটা প্ল্যানিং করে অ্যান্ড তার যে বন্ধু বান্ধব আছে তার মধ্যে এরা ইনভলভ আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।